الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود শরীف পড়ে সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিজয় দান করেছেন। আমরা গোটা বিশ্বে একটি বিজয়ী জাতি হিসেবে আমরা পরিচিত। এই সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। মাতৃভূমির প্রতি এবং মাতৃভূমির সন্তানদের প্রতি মানুষের মহাব্বত, ভালোবাসা একটা একটা স্বভাবজাত একটা বিষয়। একজন মানুষ বিদেশের মাটিতে যত গাড়ি বাড়িরই মালিক হোক না কেন, দেশের প্রতি কিন্তু একটা টান থেকেই যায় সবসময়, কি বলেন? যারা আপনারা বিদেশে থাকছেন তারা খুব ভালো বুঝবেন, বিদেশের অবস্থান করার সময় যখন কোনো দেশের মানুষের সাথে দেখা হতো, কোনো দেশের মানুষের সাথে যখন দেখা হয় কি যে ভালো লাগে, সেই স্বাদ, সেই ভালো লাগাটা বর্ণনা করার ভাষা খুঁজে পাওয়া যায় না। যদিও আপনার বাড়ি বিক্রমপুর, তার বাড়ি চট্টগ্রাম, তারপরেও দেশের মানুষ সবসময় দেশি দেশি বলে ডাকে। আমরা যখন ছাত্র জমানায় পড়তাম, পদ্মার পরে বাড়ি হইলেই বলতাম দেশি। যদিও আমার রক্তের আপন কেউ কিছু না, তারপরেও তার প্রতি আমার একটা ভালো লাগা থাকতো, যেহেতু আমার হয়তো জেলার পাশের জেলার মানুষ এরকম। তো মাতৃভূমির এবং মাতৃভূমির মানুষের প্রতি যে টান, ভালোবাসা, মহাব্বত, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ মাতৃভূমি মক্কাকে, মক্কাতুল মুকাররমাকে অত্যন্ত ভালোবাসতেন। আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছিল। জানি না জানি না কি বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন, কিতাবের মধ্যে লাগছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি বের হইতেছিল, আর মনে মনে বলতেছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। কাফেররা যদি আমাকে সেখান থেকে তাড়িয়ে না দিতেন তাহলে কখনোই আমি তোমাকে আমি ত্যাগ করতাম না। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন, মদিনায় বসবাস করা শুরু করে দিলেন, মদিনাকেও তিনি ভীষণভাবে ভালোবাসতেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরতেন আর সেই উহুদ পাহাড়ের দিকে ওনার দৃষ্টি যেত, উহুদ পাহাড়কে দেখিয়ে বলতেন, ওই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদ পাহাড়কে ভালোবাসি। তো যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকা শুরু করলেন, যদিও আসেন মদিনায়, কিন্তু মক্কা যেহেতু মাতৃভূমি, জন্মভূমি, একটা মহব্বত তো আছেই। এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের আকুতি কবুল করলেন। মক্কা বিজয় হলো। মক্কা বিজয় হয় অষ্টম হিজরির রমজান মাসে। অষ্টম হিজরির রমজান মাসে মক্কা বিজয় হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করতেছিলেন, মক্কায় যখন প্রবেশ করতেছিলেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে, তখন উনার ভিতরে উনার সাথে কোনো গান বাদ্য ছিল না, কোনো রকমের জৌলুসপূর্ণ এগুলো কিছুই ছিল না। অত্যন্ত বিনয়ের সাথে তিনি মক্কায় প্রবেশ করলেন। মক্কায় প্রবেশ করার পর কিতাবে লেখছে, সর্বপ্রথম উম্মে হানির ঘরে ঢুকলেন। সেখানে ঢুকার পর তিনি আট রাকাত নফল নামাজ আদায় করলেন। কয় রাকাত? আট রাকাত নফল নামাজ আদায় করলেন। এই নামাজটাকে বলা হয় বিজয়ের নামাজ। এই নামাজটাকে কোন নামাজ বলা হয়? বিজয়ের নামাজ বলা হয়। এরপরে তিনি হারাম শরীফে আসলেন। আসার পর জনতার উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করলেন, হে মক্কার কাফেররা, তেরো বছর যাবৎ তোমরা আমার পরে, আমার পরিবারের উপরে যেই নির্যাতনের স্টিম রুলার চালাইছো, এখন তোমাদের ধারণা কি আমি তোমাদের সাথে কেমন আচরণ করব? উপস্থিত জনতারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমরা কঠিন অপরাধী, কঠিন অপরাধ করছি, কিন্তু তারপরে আপনি আমাদের উদার ভাই, উদার ভাইয়ের সন্তান, আশা করি আপনি আমাদের সাথে, আমাদের সামনে উদারতার পরিচয়ই দিবেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তাদের উদ্দেশ্য করে যে কথাটা বলেছিলেন সেটা হলো এরকম যে ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যেইভাবে ক্ষমা করে দিয়েছিল, আজকে সেইভাবে আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনারা শুনেছেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার প্রতি কি পরিমাণ জুলুম অত্যাচার করছে, তারপরে ভাইদেরকে কি করে দিয়েছিল? মাফ করে দিয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যেভাবে মাফ করে দিয়েছিল, আমিও আজকে তোমাদেরকে মাফ করে দিলাম। একটু চিন্তার বিষয়, আসলে ঘটনা তো বলার উদ্দেশ্য না, চিন্তা করার বিষয়। আমরা হইলে কি করতাম? সাধারণ আপনার সাথে আমার একটু একটু হয়েছে, সমাজে থাকলে, এক সমাজে থাকলে একটু হয় হয় না হয় না, কি বলেন? এরপরে যদি সুযোগ পাই তাহলে আমরা কি করি চিন্তা করে দেখেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তেরো বছর যাবৎ তোমরা আমার প্রতি, আমার পরিবারের প্রতি যে নির্যাতন চালাইছো, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ভাইদেরকে ইউসুফ আলাইহিস সালাম যেমন মাফ করে দিয়েছিল, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আমরাও তো বিজয় দিবস আগামীকালকে পালন করব। আমাদের দেশে বিজয় দিবস পালন হবে, অন্যান্য বছরও হয়। আমরা কিভাবে করি? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তো বিজয় আসছে, কি বলেন? তিনি কিভাবে বিজয় দিবস পালন করছেন, এটাই হলো আপনাদেরকে আমার বোঝানোর উদ্দেশ্য। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাস তেলাওয়াত করেছি। বিজয় দিবসে আমাদের কর্মসূচি কি হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার মধ্যে ঘোষণা করছেন। সর্বপ্রথম আমাদের করণীয় হলো বিজয় দিবসে সর্বপ্রথম আল্লাহর শুকর আদায় করা। তার কারণ আমরা যে বিজয় পাইছি, বিজয় লাভ করছি, আল্লাহ যদি বিজয় না দান করতেন আমরা কোনোদিনও পারতাম? কি বলেন, আমাদের সম্ভব ছিল আমাদের দ্বারা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে সামান্য ছোট বাহিনীকে বড় বাহিনীর বিরুদ্ধেও তিনি বিজয় দান করতে পারেন। যেমন বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা কত? তারপরেও আল্লাহ তাআলা কাদেরকে বিজয় দান করছিলেন? মুসলমানদেরকে বিজয় দান করছিলেন। তা আমরা যে বিজয় পাইলাম, আমরা যে বিজয়ী জাতি, এই বিজয়টা আমাদেরকে দান করছেন কে? আল্লাহ তাআলা। তাহলে বিজয় দিবসে আমাদের সর্বপ্রথম যে করণীয় হবে সেটা হলো আল্লাহর শুকর আদায় করা, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা, যে আল্লাহ তুমি যদি বিজয় না দান করতে তাহলে তো আমরা এই বিজয় পাইতাম না। আল্লাহর শুকর আদায় করার চেয়ে নামাজ আদায় করা।
নাম্বার দুই, বিজয় দিবসে আমাদের করণীয় হবে তাসবিহ পাঠ করা, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা, গান বাজনা না করে আল্লাহ তাআলার প্রশংসা সহ তাসবিহ পাঠ করা, সুবহানাল্লাহ বেশি বেশি করে পড়া। পড়বো তো ইনশাআল্লাহ। বিজয় দিবসে আমাদের তিন নম্বর যে করণীয়টা হবে সেটা হলো যুদ্ধক্ষেত্রে যাওয়ার পর অনেক সময় অনিচ্ছাকৃতভাবে অনেক ভুল ভ্রান্তি হয় না, কি বলেন? ভুল ভ্রান্তি হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা যে আল্লাহ, যদি যুদ্ধের ময়দানে আমাদের অনিচ্ছাকৃতভাবে আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেজন্য আমরা মাপ চাই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। এরপরে আসুন চতুর্থ আমাদের যে করণীয়টা হবে সেটা হলো যাদের মাধ্যমে আমরা এই দেশটাকে পাইলাম, স্বাধীন দেশ পাইলাম, যাদের আত্মত্যাগে আমরা এই বিজয় পাইলাম, তাদের রুহের মাগফিরাত কামনা করা, তাদের রুহের মাগফিরাত কামনা করা। এখন তাদের রুহের মাগফিরাত কামনা আমরা কিভাবে করতে পারি? আমার বাবা মারা গেছে, আপনার আত্মীয় স্বজন মারা গেছে, সাধারণত আমরা একজন আলেম ওলামা ডাক দেই, কোরআন খতম দেই, দোয়া খায়ের ব্যবস্থা করি। বিজয় দিবসে কিছু মানুষ এই ব্যবস্থাও করে, করে না যে তা না, কিন্তু অনেক মানুষ শহীদদের স্মরণে কিসের আয়োজন দেয়, কি বলেন? শহীদদের স্মরণে বিভিন্ন গানের অনুষ্ঠান হয় না, হয় না আমাদের দেশে, কি বলেন? এটাই কি তাদের তাদের রুহের মাগফিরাত কামনা করা হইল? আমার মনে হয় যে কবর থেকে যদি আবার ফিরে আসার ব্যবস্থা করতো, তাহলে ওরা আবার মনে হয় আরেকটা যুদ্ধ করতো। যে আগে একবার যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য, আর এইবার তোদের সাথে যুদ্ধ করব আমাদের জাহান্নাম থেকে মুক্তির জন্য। তোদের জন্য রক্ত ঝরাইলাম, জীবনটা দিয়ে দিলাম তোদের দেশটাকে স্বাধীন করার জন্য, তোদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে গেলাম, আর তোরা আমাদের জন্য এইটা করতেছিস, আমাদের রুহের মাগফিরাত কামনায় এই ব্যবস্থা করছিস বিজয় দিবস উপলক্ষে। এমনটা না করা চাই, এমনটা না করা চাই। কোন যোদ্ধা যদি বাঁচে থাকে, অনেক মুক্তিযোদ্ধা আছে না এখনো বাঁচে আছে, তাদের খোঁজ করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের ইজ্জতের সম্মানের ব্যবস্থা করা। এখন দেখা যায় যে আসল যে মুক্তিযোদ্ধা সে বেটা না খায় মরে, আর এক বেটা মুক্তিযোদ্ধার ধারে কাছেও যায় নাই, শুধুমাত্র কোনো মতো কাগজপাতি বানায় এসে বিশাল বড় মুক্তিযোদ্ধা হয়ে গেছে, তার বিশাল বড় বিল্ডিং বানায় দেওয়া হয়েছে। আছে না নাই, কি বলেন?
আসলে প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তাদেরকে খোঁজ করে যারা বাঁচে আছে তাদের ইজ্জত সম্মানের ব্যবস্থা করা, আর যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনায় তাদের জন্য দোয়া করা, কোরআন খতমের ব্যবস্থা করেন, নামাজ পড়েন, আরো কত রকমের আমল আছে, এইভাবে করে তাদের রুহের মাগফিরাত কামনার আয়োজন করা। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আসুন আর একটা করণীয় যেটা বলতে চাই, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের দ্বারা, মক্কার কাফের কর্তৃক সীমাহীন নির্যাতন ভোগ করার পর যখন মক্কা বিজয় হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যেইভাবে ক্ষমা করে দিয়েছিল, আমিও আজকে তোমাদেরকে সেইভাবে ক্ষমা করে দিলাম। আমাদের মনের মধ্যে ক্ষমার মানসিকতা লালন করা, বুঝাইতে পারলাম জিনিসটা? আমরা অধিকাংশ লোক প্রতিশোধ প্রতিশোধ পরায়ণ, ও আমার এটা করছে আমিও করে ছাড়ব। প্রতিশোধ পরায়ণ না হওয়া, ক্ষমা করার মানসিকতা লালন করা। আপনি যদি আজকে দুনিয়ায় আপনার ভাইকে যদি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা ওই কঠিন ময়দানে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এইগুলো আমাদের বিজয় দিবসের শিক্ষা। বিজয় দিবস উপলক্ষে যে সমস্ত সেমিনার হয়, সেই সমস্ত সেমিনার এই জিনিসগুলো আলোচনা করা, যে আমরা মুসলিম জাতি হিসেবে, আমি একজন মুসলমান হিসেবে বিজয় দিবসে আমার করণীয়টা কি? আর যারা অন্য ধর্মের আছে তাদেরটা তো বাদ দিলাম, আমি মুসলমান হিসেবে তার থেকে তো আমার কিছু ভিন্নতা হওয়া উচিত, কি বলেন? সে তো অমুসলিম, সে তো কিছু বোঝে না, সে তো গান বাজনাই করবে, আমি ওকে তার পাঁচ পাঁচ দৌড় দেবো। তো যাই হোক, যেই কথাটা বললাম যে আগামীকালকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আমরা বিজয় দিবসে এই ছোট্ট ছোট্ট কিছু আমলের কথা বললাম, যে আমলগুলো করার দ্বারা আমাদেরও ভালো হবে, আর যাদের মাধ্যমে আমরা এই স্বাধীন দেশ পেলাম তাদেরও পরকালের মুক্তির ব্যবস্থা হবে। পারবো তো ইনশাআল্লাহ আমলগুলো করতে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই পড়ে নেন।
দু মিনিট, দু মিনিট একটু কথা বলবো।